जिंदगी बेवफा है ये माना, मगर छोड़ कर राह में जाओगे तुम मगर छीन ला।
Flashback.
আমার ছোট্ট একটা চড়ুই পাখির একলার সংসারে এতগুলা মেহমানের আগমন। অনেক ভাগ্য কইরা এরকম একটা পরিবার পাইছিলাম যারা কিনা প্রত্যেকটা খারাপ মুহূর্তে সাপোর্ট করে গেছে এখন পর্যন্ত। তো এই মানুষগুলার তো একটু স্পেশাল ট্রিট দেওয়ানি লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি আপনার কোনো narshingdi r afaaaa। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিষয়টা কি হয়েছে কন্ত, তো যেহেতু এটা বৈশাখের ভিডিও ছিল আমি কইতে ভুলে গেছি গিয়া, এটা ছিল বৈশাখের দিন, মানে যেদিনকা কিনা চোদ্দ তারিখ ছিল, ওই দিন আমার আম্মু পাপা ওরা সবাই আমার বাসায় নিমন্ত্রিত ছিল। আর যেহেতু আমি নতুন একা বাসা নিছি, আমি আপনাদের লগে এখন পর্যন্ত রুমের কি কি গুছাইছি কেমনে কি করছি কিছু শেয়ার করিনি, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ কালকা থেকে রুমের ভিডিও আওয়া শুরু করব। অনেক সুন্দর করে বাসাটা গুছাইছি। এরপরে পরে গেছিলাম গা বাজার করতে, যেহেতু ওরা সবাই আইবো ওগুলোকে রান্না বান্না করতে হইবো। আমি সেই ঘুম থেকে উঠছি সকাল আটটার সময়। অনেক কিছু এই ব্লগে করার আছে। আজকের ব্লগটা আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওতে যাওয়ার আগে আয়ন একটু নিজের যত্ন লইয়া লই। আপনারা কি চান যে ঘরের ভিতরে বইয়ে এই পার্লারের মতন সার্ভিস নিতে পারবেন? মানে বায়ো হাইড্রা ফেসিয়াল আপনি ঘরের ভিতরে পাই যাবেন গা। এইটা এমন একটা ফেসিয়াল আপনার ফেসে করবো ব্রাইটনিং, গ্লোয়িং। এই ক্রিমটা দিয়া মাসাজ করলে একবারে স্কিনের ডিপ লেয়ার থেকে স্কিনটারে এত সজীব করব আর এত গ্লোয়িং করব বলার বাইরে। আর এইটা আপনার ফেসটারে কিন্তু ডিপলি হাইড্রেটেড রাখতে সাহায্য করে, স্কিনটারে এত বেশি স্মুথ করে একদম বাটারের মতন, ডিহাইড্রেশন ঠিক রাখে, রাফনেস দূর করে, ত্বকের ব্যাকটেরিয়া পর্যন্ত মারে। এই ম্যাঙ্গো ফ্লেভারের হাইড্রা বুস্ট ফেসিয়াল মাসাজ আপনার এত ভালো একটা এফেক্ট দিব আপনার ফেসের মধ্যে, আপনি কয়েকবার ব্যবহার করলে ফ্যান হয়ে যাবেন গা। আর এটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন এরকম ভাবে মাসাজ করতে হইব, মানে এই সপ্তাহে তিন দিন আপনি হলো যে কোনো একটা টাইমে এইটা মাসাজ করবেন ফেসে, আর পনেরো মিনিট পর্যন্ত ফেসে রাইখা দিবেন। এরপরে ফেসটা ধুয়া ফেলাইবেন। ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিনের ভেতরে অনেক ভালো একটা ফলাফল পাইবেন। আর এই হাইড্রা বুস্ট মাসাজারটা আমি নিয়েছিলাম জ্যাশন বিডি পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে এখান থেকে চেক আউট করে নিয়েন। আর মাসাজ কইরা ফেসটা ক্লিন করার পরে অবশ্যই একটা সুথিং জেল দিয়ে একটা সিরাম দিয়ে রাইখা দিবেন, ব্যাস দেখবেন তারপরে ম্যাজিক। তো যাই হোক, ভিডিওতে ফেরত এই যেহেতু ওরা আইবো অনেক কিছু আমার বাজার করার ছিল। আমি গরু মুরগি মাছ কিছু কিনছি। বিশ্বাস করেন আমার ইচ্ছা করে বাজারে গেলে আমি না পারি সবকিছু মাথাত করে লয়ে পড়তো। আমার পকেটে টাকা থাকলে আমার খালি বাজার করতে ইচ্ছা করে। তো যেহেতু আমি একলা মানুষ, তো আমি তেমন বড় পাতিলা মাতিলা আমার ঘরে ছিল না, তো এতগুলো মানুষ হইব, কয়টা জিনিস তো অবশ্যই দরকার। তো এর লাগে বড় সাইজের একটা পাতিলা, তারপরে আরো কয়েকটা জিনিস ছিল, বাটি ছিল, একটা মগ নেওয়ার ছিল, মানে এরকম যাবতীয় টুকটাক অনেকগুলো জিনিস আমি এই জায়গা থেকে লই।
আর ওদিকে অনেক কিছু আমি কাঁচা বাজারও কিনছি, তো এটা কিন্তু কেনাকাটার পর্ব শেষ, এরপর কিন্তু রান্না বান্ধার পার্টও কিন্তু আছে। তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেন, আশা করি ভালো লাগবে। আপনারা অনেকে ভাবেন যে narshingdi r afaaaa খালি মনে ভিডিও বানায়, রান্না বান্না কিচ্ছু পারে না, কিন্তু আল্লাহর রহমতে আমি ঘরে বাইরে সমানে দোনো জায়গায় ব্যালেন্স রেখে কাজকর্ম করতে পারি, আমার কোনো ধরনের সমস্যা হয় না। জাস্ট হাতে একটু টাইম থাকলে আমার মন চায় আমি ঘরের কাম করি, আমি রান্না বাড়া করি, আমার আশপাশে যারা আছে করে খাওয়াই। এই যে বাসায় কাউরে দাওয়াত করে আইনা খাওয়ানোর বিষয়টা এত বেশি ভাল লাগে বলার বাইরে। আর সেটা যদি নিজের মা বাপ হয়ে থাকে তার তো আর কোনো কথাই নেই, মানে সোনায় সোহাগা। তো আমি হ্যাঁ লাগে বাজার সাথে সবকিছু করে লইছি। এর ভিতরে আমি আবার অনেকগুলো স্ন্যাক্স আইটেমও আইনা রাখছিলাম, কারণ আমি জানি আমার খরগোশ একটা আছে যাই কিনা একটু পরে পরে এটা এটা মজা খুঁজে খালি খাইতে চায়, তো হ্যার জানি কোনো কিছুর অভাব না হয় এর লেগে। তো এদিকে আমি প্রায় সাড়ে তিন কেজির মতন গরুর মাংস কিনছিলাম। বুয়ারে সবকিছু গুছাইতে দেওয়ার পর আমি শাওয়ার নিতে গেছিলাম, শাওয়ার নিয়ে আইয়া এখন হলো আমি রান্দার কামে লাগিয়া যাবো। তো ওদিকে আম্মু পাপা করে ফোন দিছিলাম যে ওরা বাসা থেকে বের হইছে কিনা, তো এরা বাসা থেকে বের হয়ে গেছে। যেহেতু বৈশাখ আর পান্তা ইলিশ খাওয়ার এলো মেন থিম, এর লেগা আমি আগে থাকতে মানে আগের রাইতে সুন্দর করে আমি এক পাতিলা ভাত রাইন্দা এটার পানি দিয়ে পান্তা ভাত করে রাখছি। এখন জাস্ট খালি আমি গরুর মাংস রান্না করবো, মুরগির মাংস রান্না করবো, তারপরে লাগা ইলিশ ভাজি করবো আর কয়েক পদের ভর্তা বানাবো। আপনাকে ইদানিং এর কমেন্ট আমার এত বেশি ভাল লাগে বলার বাইরে, আপনারা এত অ্যাপ্রিসিয়েট করেন আমার কাজকর্মরে সবকিছু মিলাই আমার অনেক খুশি লাগে। আমার আরো বেশি মন চাই যে আমি এরকম টাইপের ভিডিও বানাই আপনাদের উপহার দিই।
কয়দিন আমার হাতে বালাই সময় আছে, তো কারা কি রেসিপি চান, কোনটার ভিডিও আপনারা চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ওই রেসিপিটার নাম করবেন। আমি যদি ফ্রি অবশ্যই এরকমভাবে থাকি ইনশাল্লাহ আপনাদের লগে রেসিপিগুলো শেয়ার করব। এই জায়গায় আমি সরিষার তেল দিয়া সিনার আড্ডিয়ালা মাংস রান্তাছিলাম একবারে বুনা বুনা টাইপ করে, আর ওদিকে দেশি মুরগির হালকা পাতলা ঝোল রাখতেছিলাম, মানে ওটা প্রায় রান্দা হয়ে গেছে গা। ইলিশ মাছের লেঞ্জা বাসায় থাকবো আর আমি ওই লগা ইলিশের লেঙ্গুরের ভর্তা করবো না, এটা জীবনে সম্ভবই না। তো ইলিশ মাছের লেঙ্গুরের ভর্তাও করতেছিলাম। এই জায়গায় গরুর মাংসটা প্রপারলি বসাই দেওয়া হইতেছে, আর এই জায়গায় ভর্তার লাগে সব মরিচ ভাজা হইতেছে। রান্না করতে আমার এত ভাল লাগে, এই ফিলিংসটা আমি কাউরে আসলে বইলা বুঝাইতে পারতাম না। আমার কাউরে তৃপ্তি বইরা খাওয়া দেখলে আমার অনেক শান্তি লাগে, আর এটা যদি হয় আমার হাতে রান্না তাহলে তো কোনো কথাই নাই। আমার আম্মু আমারে কয় আমার হাতের রান্না নাকি আসলে অনেক ভালো, আর আমার পাপা আমার হাতের রান্না খায় অনেক তৃপ্তি পায়। তো আমার আজও পর্যন্ত এরকম কোনো রেকর্ড হয় নাই যে খাবারে লবণ বেশি হয়েছে বা খাবার পুইরা গেছে গা বা লবণ একবারে হয় নাই। অলওয়েজ কেন জানি পারফেক্ট মানে মাপটাই হয়ে জায়গা। এবং আমি যদি কখনো চাও বানাই, আমার চায়ের মাপ যদি কই তিনজনের লাগে বানামো, কাপ জানি কেন তিনটাই বড়, এর বেশি হয় না আবার কম হয় না। আমার হাতে যেহেতু এক্সটেনশন পড়া ছিল, তো আমি চাইলে ওই নখ দেওয়া তেমন ভাবে ভর্তা কষলাইতে পারতাম না, এর লেগে বুয়ারে দিয়া সুন্দর করে সবগুলো মরিচ একবারে সবকিছু এক জায়গায় মাহাই লইতেছিলাম। আর এই জায়গায় কিন্তু শুকনা মরিচ, তারপর লাল কাঁচা মরিচ যেটা পাকা ওইটা একেবারে মিক্স করে দেওয়া, কারণ তাহলে ভর্তাগুলা সব বানাইতে সুবিধা হইব। তো এই জায়গায় আমি জামালুর ভর্তাও বানাইতেছিলাম। জামালুর ভর্তা আমার কাছে কেন জানি এত বেশি ভালো লাগে, আর ওইটা হালকা একটা মিষ্টি মিষ্টি ভাইব দেয় আর একটা অন্যরকমই টেস্ট লাগে। বৈশাখ আইবো আর পান্তা খামো না ইলিশ খামো না, এটা তো কোনো হইতে পারে না, বাট ওইরকম ভাবে বৈশাখ পালন হয় না, কিন্তু এই জিনিসটা খাইতে কেন জানি ভালো লাগে। মানে ওই সিজনে ওই টাইমে না এই পান্তা ইলিশটা খাইলে মনে হয় যে না ঠিক আছে, মানে খাবারটা এখন অর্থিত হয়েছে। এছাড়া আর কিছুই না। তো যাই হোক, এই জায়গায় আমি লেঙ্গুরগুলো বাইজা নিতেছিলাম, আরেকটা মাছের
লেঙ্গুর আগে থেকে ছিল, তো ওইটা সহ দুইটা তিনটা মাছের লেঙ্গুর সুন্দর মতন করে এটার বাইজা লওয়া হইতাছে।
আর গরুর মাংস প্রায় অলরেডি হয়ে গেছে গা, আর ওদিকে মুরগির মাংস হয়ে গেছে গা। আর রান্নার ভিতরে তো শুধুমাত্র ভাতই ছিল, ভর্তা ছিল আর মাংস এগুলা ছিল। এই জায়গায় আবার বুয়া হইলো গা লেঙ্গুরের সব কাটাগুলো বাইচ্ছা নিতেছিল। রান্না করতে করতে আমার ফ্যামিলির মানুষরা সবাই পৌঁছাই গেছে গা। কি টাইমিং, আমার রান্নাও শেষ ও শেষ, পুরো একবারে পারফেক্ট দুপুরের টাইমে ওরা সবাই আইসা পৌঁছাইছিল আমার বাসায়। বাই the way একটা কথা কিন্তু আপনি করে কইতে ভুলেই গেছি গা, আমি কিন্তু আমার পোলাপান করে এই জায়গায় নিয়ে আইছি। মানে যেহেতু আমার কাছে একটা মানুষ ছিল না রাহার লাইগা, যে বাবুগুলারে সারাদিন রাখে গেলে আমি কাজে কর্মে যামুগা, তখন বাবুগুলারে কেটা দেখবো, যেহেতু আমি এখন একটা হেল্পিং হ্যান্ড রাখছি, এর জন্য আমি আমার বাবু ঘরে লইয়াই পড়ছি। তো এখন থেকে জয়া আর জেফি আমার লগেই থাকবো। বিশ্বাস করবেন আমার এত খুশি লাগতেছিল, কিন্তু আম্মু পাপা লাগে খারাপও লাগতেছিল, কারণ ছোটবেলাতে বড় হয়েছে কিন্তু ও সাবারে, আর আম্মু পাপা কিন্তু ওগুলো অনেক ভালোবাসে। ওই জায়গায় এখন দুইজনের একজন ওগো কাছে নাইগা, তো ওগো একটু খারাপ লাগতেছে, বাট আমার দিকটা একটু বোঝা উচিত। সারাদিন আমি কাজকর্ম করে অনেক ডিপ্রেস থাকি, বাবু দুইটা দেখলে আমার মনে অনেক শান্তি লাগে। তো যাই হোক, খালামণি আইছিল সাথে, তো উনি আই একটু হেল্প করতেছিল আমার। আজকের ভ্লগটা বালাই লেন দিয়ে গেছে, তার লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু একটা একটা পার্ট কাটলে মানে জিনিসটা আর কি মিল খাইতো না, এর লেগে পুরোটা ভিডিও একটু চেষ্টা করলাম যেন যত ছোট করুন যত ছোট করে আপনার করে দেওয়ার। তো রান্না পুরোপুরি শেষ, সবাই বয়ে পড়ছে ডাইনিং টেবিলে। এই ঘরের প্রত্যেকটা কোনা আমি নিজের হাতে এত যত্ন সহকারে হচ্ছে গা সাজাইছি বলার বাইরে। ভিডিওগুলো আপনাগুলোকে অবশ্যই শেয়ার করতে হইব। যাই হোক, তো যেহেতু আমি চাইতেছিলাম যে পান্তা ভাত যেহেতু খাইবো তাহলে গরম গরম ইলিশ মাছ ভাজা হইলে ভালো লাগবো। সব রান্না শেষে আমি ইলিশ মাছগুলোর ভাজা নিতেছিলাম, আর মাছগুলোর ভিতরে ডিম ছিল, তো আমি বেটা করে কইছিলাম যে এমন ভাবে কাটবেন ডিমগুলো যেন প্রত্যেকটা চাকের ভিতরে থাকে, কারণ আনাম ভাবে কাটলে হয় কি মানে ওই ডিমগুলো তেমন কেউ খায় না আর তৃপ্তিও পাওয়া যায় না। গরুর মাংসটা মাশাআল্লাহ এত সফট হয়েছিল আর খাইতে এত মজা হয়েছিল। তো পাপার লাগে এই নলিটা আমি রাইখা দিয়েছিলাম, কারণ পাপা এই নলি টাইপের খাবারগুলো অনেক পছন্দ করে, আর আমার ভাল লাগে গরুর গোস্তের ভিতরে পিছল টাইপের একটা মাংস আর লাগে একটু একটু হাড্ডি। মাছ ভাজির পরে উপরে একটু পেঁয়াজ ভাজি না করে দিলে কেন জানি মাছ ভাজার স্বাদটাই পাওয়া যায় না। আর এই জায়গায় টোটাল চার পদের ভর্তা ছিল, আর আম্মু বাসা থেকে চেপা শুটকির ভর্তাও বানাই নিয়ে এসেছিল আমার লাগে, জানাই আমি অনেক পছন্দ করি।
আলহামদুলিল্লাহ পুরো পরিবারটারে একটা জায়গায় রাইখা দুপুরে খাবার খাইছি, আমার কাছে এর থেকে শান্তির মনে হয় না আর কিছু আছে। যখন আমি এই ভয়েসটা দিতেছি চারিদিকে আকাশে মেঘ জমে গেছে গা, শব্দ হইতেছে আর বৃষ্টি হইতেছে। আমি যখন এই বৃষ্টির ফিলটা পাই অনেক শান্তি মানে ফিল করতেছি, আমার সেম আম্মু পাপারা যখন আমার সামনে বয়ে খাইতেছিল এই শান্তি ফিলটাই হইতেছিল। আর অনেকে আমার নেল এক্সটেনশনের কথা কইবেন যে আপু আপনি এত বড় বড় নখ নিয়ে কেমনে ভাত খাইলেন। অনেক কষ্ট করে খাইছি, দশ থেকে বারো বার মনে হয় খালি হাত সাবান দিয়ে ধুইছি। একদিন আমি খালি চামিচ দিয়ে ভাত খাইছিলাম, কিন্তু ইলিশ পান্তা যদি আড্ডা না খাই তাহলে তো এই খাওয়ানটা হজম হইব না। তো যাই হোক, এই ছিল আমার আজকের মেনু আর সবাই নিয়ে খাওয়া দাওয়া। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই পেজটা লাইক ফলো করে দিবেন। আর আপনার কাছে কীরকম লাগলো, আর মাটির জিনিসপত্র নিয়ে যদি কেউ জিজ্ঞেস করতে চান, এগুলো আমার বাসায় প্রায় দুই বছর আগে পিয়ার পাঠানো হয়েছিল, বাট আম্মু এগুলো কাজ করে না দেখে আমি এগুলো নিয়ে আই পড়ছি যেন আমি ভিডিও বানাইতে পারি। আজকের মতন বগর বগরটা এই জায়গায় শেষ করে দিতেছি। তো আজকে ব্লগটা এতটুকুই ছিল, দেখা হবে অন্য কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।